আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা ফাইবার গিগ র্যাঙ্কিং, বেশি বেশি অর্ডার পাওয়া সহ বেশ কিছু বিষয় জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক।
প্রথমে আমরা জানবো কিভাবে ফাইবার থেকে আপনি ফার্স্ট অর্ডারটি পাবেন। ফাইবারের ফার্স্ট অর্ডারটি পাওয়া একটু কষ্ট, because এখানে অনেকেই অলরেডি কাজ করছে। সো কোনো বায়ার যদি আপনাকে দিয়ে কাজ করাতে চায়, সেক্ষেত্রে আপনার রিভিউ দেখবে, আপনার অ্যাকাউন্টে আগের কাজ করা আছে কিনা সেগুলো দেখবে। একদম নতুন হিসাবে আপনাকে ট্রাস্ট করে কাজ দেওয়াটা আসলে এখন অনেকেই দিতে চায় না। বাট আপনার সব কিছু যদি ঠিক থাকে, যেমন gig image and portfolio link যদি থাকে অথবা আগের কাজের স্যাম্পল থাকে, তাহলে সেক্ষেত্রে কাজ পাওয়াটা কিছুটা সহজ। তো এই কাজ পাওয়ার জন্য আপনার কাছে বায়ার খুব কম আসবে, because আপনি খুবই নতুন, আপনার কাছে বায়ার কম আসবে। যেমন আমরা অনেক দিন ধরে কাজ করছি, আমাদেরকে বায়ার কিন্তু অটোমেটিক চুজ করছে, বাট আপনাকে হয়তোবা প্রথম অবস্থায় বায়ার ট্রাস্ট করবে না, কারণ হচ্ছে দেখা যাচ্ছে বায়ার এখানে পেমেন্ট করবে। সো that's why আমাদেরকে ফার্স্ট অর্ডারটি পাওয়ার জন্য ফাইবার থেকে একটা অপশন আছে বায়ার রিকোয়েস্ট, এই অপশনটা আমরা চাইলে ইউজ করতে পারি। সো বায়ার রিকোয়েস্ট হচ্ছে আপনি যদি মাই বিজনেসে যান, এখান থেকে বায়ার রিকোয়েস্ট অপশন আছে, জাস্ট এটাকে যদি ওপেন করেন তাহলে হচ্ছে আপনি এই অপশনটা পাবেন। তো বায়ার রিকোয়েস্টে সবসময় কিন্তু বায়ার রিকোয়েস্ট দেখায় না, যেমন এই মুহূর্তে আমার বায়ার রিকোয়েস্ট এই উইন্ডোতে দেখাচ্ছে না, বাট এখানে আমি দুইটা ওপেন আছে আগের, এটাকে রিলোড করলে কিন্তু চলে যাবে। তো এখানে আমি যে বায়ার রিকোয়েস্টগুলো পাঠিয়েছি সেগুলো দেখতে পাচ্ছি, অ্যান্ড এখানে অ্যাক্টিভ যেগুলো সেগুলো দেখতে পাচ্ছি। বায়ার রিকোয়েস্ট হচ্ছে ধরুন কোনো ক্লায়েন্টের একটা কাজ প্রয়োজন বা একটা ডিজাইন প্রয়োজন, সেক্ষেত্রে সে পোস্ট করে যে আমার এই কাজটা দরকার। এখন এখানে আমরা অনেকেই বিট করি বা অনেকেই আমরা অফার পাঠাই যে আমি কাজটা করতে পারবো। ওখান থেকে বায়ার অ্যাকচুয়ালি চুজ করে যে যাদেরকে সে পছন্দ করছে বা যাকে সে পছন্দ করবে, দেন তাকে হচ্ছে সে কাজটা দেবে। তো এখানে যেমন বায়ার রিকোয়েস্ট স্যাম্পল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 100 USD তার বাজেট অ্যান্ড তার একটা লোগো ডিজাইন দরকার। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন সে একটা ইনফরমেশন দিয়েছে তার 50 USD হচ্ছে বাজেট। তো বায়ার রিকোয়েস্টটা সর্বপ্রথম আপনারা যে জিনিসগুলো ফলো করবেন সেগুলো দেখাচ্ছে, যেমন ডেটটা আগে ফলো করবেন, কোন ডেটে হচ্ছে সে পোস্ট করেছে। আজকে ডেট হলে আপনি আজকেটাই অফার সেন্ড করবেন, যদি আগের হয় সেক্ষেত্রে আপনি অফারগুলো সেন্ড করার দরকার নেই। তো যেমন এটা আজকের ডেটের অ্যান্ড 100 USD হচ্ছে তার বাজেট, অ্যান্ড অলরেডি দেখেন 417 জন এটা সেন্ড অফার করেছে, তার কাছে 417টা অপশন অলরেডি আছে। সো এরপরে হচ্ছে আপনি অপশনটা থাকবে। তো আপনাকে এমনভাবে বায়ার রিকোয়েস্ট পাঠাতে হবে যাতে করে 417 নম্বরের পরে গিয়ে আপনাকে যেন বায়ার সিলেক্ট করে, ঠিক আছে? তো অনেক সময় দেখা যাচ্ছে অত বেশি অফার যদি সেন্ড করা হয়ে যায় তাহলে আর সেন্ড না করাটাই বেটার। বাট আপনি যদি 50 অথবা 20 এরকম নাম্বারে হচ্ছে অফারটা সেন্ড করতে পারেন, এটা অনেক ভালো। ধরুন আমরা এখানে হচ্ছে অফারটা সেন্ড করব, এই মুহূর্তে টি শার্ট ডিজাইনের কোনো অফার আমি দেখতে পাচ্ছি না, না হলে আমি টি শার্ট ডিজাইন দিয়ে দেখাতাম।
প্রথমে আমরা অফার সেন্ড করব অ্যান্ড কোন গিগটাতে আপনি অর্ডারটা নিতে চাচ্ছেন সেই গিগটা আপনি সিলেক্ট করবেন। আপনার এই কাজ রিলেটেড যে গিগ রয়েছে, যেমন এটা লোগো ডিজাইনের গিগ, আমরা লোগো ডিজাইন সিলেক্ট করতে পারি। তো আমি তারপরেও টি শার্ট ডিজাইনটা সিলেক্ট করলাম। এখানে একটা ডেসক্রিপশন লিখতে হবে। ডেসক্রিপশনটা কীরকম লিখবেন, আমরা অনেকে নিজেদের এক্সপিরিয়েন্স শেয়ার করি, যে আমার অত বছরের এক্সপিরিয়েন্স আছে, সেটা আসলে শেয়ার করাটা ঠিক হবে না, কারণ হচ্ছে আপনার ক্লায়েন্ট দেখতে পাচ্ছে আপনার অ্যাকাউন্টটা নতুন, বাট আপনি বলছেন 4 বছর ধরে কাজ করছেন। সো এটা করা যাবে না। এজন্য আপনি ক্লায়েন্টকে এমন কিছু লিখতে হবে যাতে করে সে আপনার অফারটা অ্যাকসেপ্ট করে অথবা আপনাকে রেসপন্স করে। এটার জন্য প্রথম হচ্ছে ক্লায়েন্ট যে ডিসক্রিপশনটা দিবে আপনি সেটা ভালোভাবে পড়বেন অ্যান্ড সেটা পড়ে সেখানে যদি কোনো কিছু প্রশ্ন করার থাকে ওই প্রজেক্ট রিলেটেড তার সাথে কথা বলবেন। আপনি কতদিন কাজ করছেন সেটা কথা না বলে আপনার ওই প্রজেক্ট রিলেটেড কথা বলবেন। Let's say এখানে আমি কয়েকটা অফার সেন্ড করেছি, এখান থেকে আপনাদেরকে যদি একটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন সে হচ্ছে কি কি চাচ্ছে, সো ওইটার ডিটেলস আমি দিয়ে দিয়েছি যে তুমি এই জিনিসগুলো চাচ্ছ, আমি হচ্ছে এগুলো প্রোভাইড করতে পারবো, এই কনসেপ্টটা আমি তোমাকে দিতে পারবো। অর্থাৎ সে যা যা চাচ্ছে আমি সেগুলো নিয়ে কথা বলেছি। এখানে কিন্তু আমি কত বছরের এক্সপিরিয়েন্স সেগুলো শেয়ার করিনি। ধরুন বায়ার বললো আমার একটি সামার ডিজাইন দরকার, যেখানে হচ্ছে সামার ভাইব থাকতে হবে, এ ধরনের কালারগুলো থাকতে হবে, ট্রি ইউজ করতে হবে, মাউন্টেন ইউজ করতে হবে। এই জিনিসগুলো যখন সে বলবে দেন আপনি সেটা রিপ্লাই করবেন যে আমি তোমার জন্য একটি সামার ডিজাইন করতে পারবো অ্যান্ড সেখানে হচ্ছে আমি সান ইনক্লুড করব, সেখানে আমি মাউন্টেন ইনক্লুড করব, তুমি যা যা বলেছো এই জিনিসগুলো আপনি তাকে রিপ্লাই করবেন। সো রিপ্লাই করে এখানে লিখবেন, লেখার পরে প্রাইস দিতে হবে, আপনি কত ডলারে কাজটা করবেন। সো বায়ার যদি $100 বাজেট হয়, আপনি সর্বোচ্চ আপনার $5 বা $10 কমিয়ে হচ্ছে আপনি অর্ডারটা নেবেন। অনেক সময় $100 হচ্ছে বায়ার বাজেট, বাট আপনি $10 সেন্ড করেছেন, এটা স্প্যামের মতো ধরে, সেজন্য হচ্ছে বায়ার এগুলোতে ক্লিক করে না। তার যে বাজেট আমরা সেই বাজেটেই কথা বলবো। আপনি বলতে পারেন যে আমি 100 USD-তেই কাজ করব। তারপর হচ্ছে আপনি কতদিনে কাজটা করবেন সেখানে সিলেক্ট করে দিতে হবে এটা। অ্যান্ড আদার যে ইনফরমেশনগুলো, আপনি কী কী ফাইল দিবেন, কয়টা রিভিশন দিবেন, গিগের কী কী রিকোয়ার আছে, সব কিছু সিলেক্ট করে আপনাকে সেন্ড অফারে ক্লিক করতে হবে। অ্যান্ড এভাবে যদি আপনি প্রতিদিন কয়েকটা বায়ার রিকোয়েস্ট পাঠান, যেভাবে আমি বললাম জাস্ট বায়ারের সাথে বায়ারের প্রজেক্ট কমিউনিকেশন করে যদি আপনি কয়েকটা প্রজেক্ট পাঠান, তাহলে কিন্তু ওখান থেকে অর্ডার আসার চান্স আছে এবং ফার্স্ট অর্ডারটা কিন্তু আপনি ওভাবেই পেতে পারেন। তো বায়ার রিকোয়েস্ট কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকবে না। আপনাদের যারা নতুন কাজ করছেন তারা কিন্তু এখানে কোনো অ্যাক্টিভ অপশনটা দেখতে পাবেন না। যখনই আপনারা দেখবেন যে কোনো একটা অফার আসছে, সো আপনারা যে কাজটা করবেন সাথে সাথে এটা রিপ্লাই করতে হবে। বায়ার সাধারণত বায়ার রিকোয়েস্টগুলো সন্ধ্যার পরে 6টা থেকে 8টা 9টা পর্যন্ত থাকে, রাত্রে হচ্ছে 2টা থেকে 4টা পর্যন্ত থাকে, অ্যান্ড সকালে 11টা থেকে 12টা 1টা এরকম সময়টাতে আসলে বায়ার রিকোয়েস্ট খুব বেশি পাওয়া যায়। ওই সময়গুলোতে আপনারা বায়ার রিকোয়েস্ট সার্চ করতে পারেন। এখন আমরা ফাইবারে গিগ র্যাঙ্ক করার জন্য বা ফাইবারে বিজনেস গ্রো করার জন্য কিছু জিনিস জানবো। প্রথমত ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরেই কিন্তু আপনার কাজ শেষ না। ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে হচ্ছে আপনার কাজটা শুরু। আপনি এরপর থেকে ফাইবারে অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হবে। ফাইবারে অ্যাক্টিভ কতক্ষণ থাকবেন সেটা যে কোনো সময় হতে পারে, আপনি 24 আওয়ার্স অ্যাক্টিভ থাকতে পারলে সেটা আরও বেটার। অ্যান্ড তারপর হচ্ছে বায়ার রেসপন্স। যদি আপনার ক্লায়েন্ট আপনাকে মেসেজ করে সেক্ষেত্রে অবশ্যই অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাকে সেটা রিপ্লাই করতে হবে। আপনি চেষ্টা করবেন উইথিন ফিউ সেকেন্ড বায়ারের যে মেসেজটা থাকবে সেটা রিপ্লাই করার জন্য। সো এটা করলে আপনার গিগগুলো র্যাঙ্ক করতে পারে, আপনি নেক্সট কাজ পেতে পারেন। দেন হচ্ছে বায়ার রিকোয়েস্ট অপশন, আমরা একটু আগেই বলেছি বায়ার রিকোয়েস্টের কথা। সো রেগুলারলি আপনাকে বায়ার রিকোয়েস্ট সেন্ড করে যেতেই হবে। আপনি প্রথম কাজটা বা কখন যে বায়ার রিকোয়েস্ট থেকে কাজ পাবেন সেটা আপনি হয়তো জানেন না, এজন্য আপনাকে রেগুলারলি বায়ার রিকোয়েস্ট সেন্ড করতে হবে। 10টা বায়ার রিকোয়েস্ট সেন্ড করা যায়, প্রত্যেক দিন 10টাই সেন্ড করবেন। তারপর হচ্ছে আপনার গিগটাকে মার্কেটিং করতে হবে, আপনার গিগটাকে শেয়ার করতে হবে। আপনি ফেসবুক, টুইটার, পিন্টারেস্ট সহ নানান জায়গায় মার্কেটিং করতে পারেন। যত ভালোভাবে আপনি মার্কেটিং করবেন তত বেশি আপনার কাজ পাওয়ার চান্স থাকবে। অ্যান্ড হচ্ছে আপনার গিগের সর্বোচ্চ সার্ভিসটা আপনাকে দিতে হবে। সো গিগ সার্ভিস বলতে আপনি যদি ডিজাইন করেন, আপনি যদি টি শার্ট ডিজাইনার হন, তো সেক্ষেত্রে বেস্ট টি শার্ট ডিজাইন সার্ভিসটা দিতে হবে, যাতে করে ক্লায়েন্ট অনেক বেশি হ্যাপি থাকে, ক্লায়েন্ট স্যাটিসফাইড থাকে। এরকম করে আপনাকে কাজ করে দিতে হবে। কারণ ক্লায়েন্ট যদি স্যাটিসফাইড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভালো একটি রিভিউ দিবে না অ্যান্ড আপনাকে সিক্রেট ফিডব্যাক দিবে না। সো এই জন্য আমাদেরকে ক্লায়েন্টকে হ্যাপি করতে হবে। অ্যান্ড আরেকটা অপশন হচ্ছে আমরা যখন কোনো একটা কাজ পাবো চেষ্টা করবেন উইথিন 1 আওয়ার 2 আওয়ার্সের মধ্যে কাজটা ডেলিভার করার জন্য। হতে পারে আপনার বায়ার এমন একটা প্যাকেজে অর্ডার করেছে যেটা হচ্ছে 3 দিন প্যাকেজ ডেলিভারি টাইম রয়েছে। সো আপনি ডেলিভারি ডিউরেশনের দিকে খেয়াল না করে যত দ্রুত ডেলিভারি করতে পারবেন তত দ্রুত আপনার গিগগুলো র্যাঙ্ক করবে। কারণ হচ্ছে ফাইবার এই জিনিসটাকে অনেক বেশি হাইলি দেখে যে কারা হচ্ছে দ্রুত ডেলিভার করছে। অ্যান্ড তারপর হচ্ছে বায়ারের সাথে কমিউনিকেশন ঠিক রাখা। বায়ারের সাথে ভালো কমিউনিকেশন করবেন তাহলে বায়ার আপনাকে টিপ দিতে পারে, এছাড়াও হচ্ছে আপনাকে ভালো ফিডব্যাক দিবে। সো that's why communication এখানে অনেক বড় একটা ফ্যাক্ট। আপনি কমিউনিকেশন ঠিক রাখলে নেক্সট তার থেকে কিন্তু আপনি আরও কাজ নিতে পারবেন। তারপর হচ্ছে রিপিট বায়ার, একটা বায়ারের সাথে কমিউনিকেশন ঠিক রাখলে বা তাকে যদি এক্সট্রা কোনো সার্ভিস দেওয়া যায় সে কিন্তু এগাইন আপনার কাছে আসবে। সো চেষ্টা করতে হবে যেন রিপিট বায়ার আসে। ফাইবার যখন দেখবে একটা ক্লায়েন্ট কাজ করার পরেও দেন ওই ক্লায়েন্টটা আবার আপনার কাছে এসেছে, এই জিনিসটাকে ফাইবার অনেক হাইলি নেয়, দেন হচ্ছে আপনার গিগটাকে র্যাঙ্ক করিয়ে দেবে তারা। তারপরে হচ্ছে প্রাইস দেখেন, অনেকেই $5 $10 হচ্ছে প্রাইস দিয়ে রাখে। আপনি গিগে যাই প্রাইস দেন না কেন চেষ্টা করবেন ক্লায়েন্টের সাথে কথা বলে, ক্লায়েন্ট যদি বলে যে আমার 3টা ডিজাইন দরকার, আপনি বলবেন যে আমি তোমাকে 5টা দিব, তুমি আমাকে $10 বাড়িয়ে দিতে পারো। সো ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করে আপনি হাই প্রাইস হচ্ছে সেল করার চেষ্টা করবেন। যত বেশি প্রাইস দিয়ে আপনি সেল করবেন তত বেশি হচ্ছে আপনার গিগ র্যাঙ্কিং করা বা অ্যাকাউন্টটা গ্রো করার পসিবিলিটি আছে। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমরা যারা করব তাদের জন্য আসলে অনেক ভয়াবহ একটা জিনিস হয়। দেখা যাচ্ছে আপনার গিগ র্যাঙ্ক হারিয়ে ফেলে অথবা আপনি কাজ পাবেন না আর। এটা হচ্ছে যখন আমরা অর্ডার পাই চেষ্টা করব 100% প্রত্যেকটা অর্ডার ডেলিভার করার জন্য, প্রত্যেকটা অর্ডার কমপ্লিট করার জন্য। আপনি যদি না পারেন অন্য কারো হেল্প নেবেন, আপনার ফ্রেন্ড সার্কেল, ক্লাসমেট, যে কোনো কারো থেকে আপনি হেল্প নিতে পারেন। তবে অবশ্যই অর্ডার ক্যান্সেল করা থেকে বিরত থাকতে হবে। আমরা এটাকে অ্যাভয়েড করতে হবে যেন ক্যান্সেলটা না হয়। এটা কিন্তু খুবই মারাত্মক অর্ডার ক্যান্সেল করা। সো চেষ্টা করবেন অর্ডার ক্যান্সেলেশনটা আপনারা অ্যাভয়েড করার জন্য। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে ধৈর্য ধরতে হবে। ফাইবার অ্যাকাউন্ট খোলার পরেই আপনি সাথে সাথে কাজ চলে আসবে বিষয়টা এমন নয়। দেখা যাচ্ছে ধৈর্য ধরলে আপনার আজকে না হয় কালকে, এই মাসে না হলে পরের মাসে, কয়েক মাসে না হলে 6 মান্থ, 1 বছর পরে হলেও আপনার সফলতা আসবে। আপনি যদি স্কিল্ড পারসন হন, আপনার স্কিল যদি ঠিক থাকে, দেন অবশ্যই আজ না হয় কাল আপনি কাজ পাবেন। অ্যান্ড কাজ যখন পাওয়া শুরু করবেন কন্টিনিউ, দেন আশা করছি আপনাকে কেউ থামাতে পারবে না, কাজ আপনি করে যেতে পারবেন।
এই ক্লাসে আমরা ফাইবার সম্পর্কে বেশ কিছু টিপস জেনেছি। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা ফাইবার থেকে কিভাবে টাকা উইথড্র করবেন সেটি দেখব। সো দেখা হবে নেক্সট ক্লাসে।